ট্রেনের মধ্যে বা রাস্তার পাশে কিন্তু আপনারা এই সল্টেড বাদাম বিক্রি হতে কিন্তু দেখেছেন। আপনারা যদি ভাবেন যে বাদামের সাথে কিন্তু নুন মাখিয়ে দিলে এই সল্টেড বাদামটি তৈরি করা যায়, তাহলে কিন্তু একদম ভুল। এটা কিন্তু বানানোর একটা প্রসেস আছে। আর তার সাথে কিন্তু বানাবো আজকে বাদামের চাট, যেটা সাউথের একদম একটা ফেমাস রেসিপি। একদম ট্রেনের মধ্যে ঠিক যেভাবে কাগজের ঠোঙা করে এই বাদামগুলো দেয় না, একদম সেরকম টেস্ট আসবে। তো চলো দেখে নিই কীভাবে এই বাদামগুলো আজকে বানিয়েছি, মানে সল্টেড বাদাম আর বাদাম চাট। প্রথমে একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণে পানি দিয়ে নেব। পানিটা যখন গরম হয়ে যাবে তার মধ্যে এখানে আমি কাঁচা বাদাম অ্যাড করে দিচ্ছি। এখানে আমি 2 কাপ থেকে 2.5 কাপ পরিমাণে বাদাম নিয়ে নিয়েছি। ওজনে ধরলে 300 গ্রামের মতো বাদাম এখানে আমি ব্যবহার করেছি এই দুটো রেসিপি বানাবো বলে। এখন বাদামগুলো যখন দেখবেন ভালোভাবে ফুটে গেছে, মানে পানিটা যখন ফুটতে স্টার্ট হয়েছে আর বাদামগুলো যখন একদম এরকম কালার চেঞ্জ হয়ে গেছে, মানে বাদামের থেকে যে পানিটা কিন্তু দেখছেন একদম কিন্তু লাল লাল একটা পানি এসে গেছে। ব্যাস, এখন গ্যাসের চুলাটা অফ করে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। ততক্ষণ কিন্তু বাদামের চাট বানানোর জন্য যে উপকরণগুলো লাগবে সেগুলো এখানে রেডি করে নেব। এই বাদামের চাট কিন্তু আমি কিন্তু ট্রেনে উঠলেই খেয়ে থাকি। এটা কিন্তু একটা সাউথের স্পেশাল রেসিপি, মানে খুব ফেমাস একটা রেসিপি সাউথের। এখানে আমি বেশ কিছু টমেটো, মানে একটা টমেটো, একটা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, একটু ধনিয়া পাতা আর লবণ এখানে কেটে নিয়েছি। যতটা পারেন একদম কিন্তু কুচি কুচি করে কেটে নিতে হবে। এখন দেখুন এগুলো কাটার পরে এখানে আমি যে বাদামটা মানে সিদ্ধ করে রেখেছি সেই বাদাম থেকে আমি এরকম বেশ কিছুটা বাদাম নিয়ে নিলাম। বাদামের কিন্তু কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। এখন বাদামের মধ্যে যে টমেটো পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম, আর কিছু বেসিক মশলা, লঙ্কা গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো আর চাট মশলা দিয়ে দিলাম। দিয়ে এরা যে লবণ মানে লেবুটা কেটে রেখেছিলাম সেই লেবুটা এখানে চেপে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এগুলো একসাথে এরকম নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু একদম এই বাদামের চাটটি রেডি। দেখুন চাটটা কিন্তু কত সুন্দর দেখতে হয়েছে। আমি কিন্তু এটা আবার একটু সৌন্দর্যের জন্য কলা পাতার উপরে এটাকে পরিবেশন করেছি। আপনারা কিন্তু এগুলো ট্রেনের মধ্যে শালপাতার মধ্যে কিন্তু ওরা পরিবেশন করে থাকে। তো চাট এখন আমার তো হয়ে গেছে। এখন আমি যে সল্টেড বাদামটি তৈরি করে দেখাবো। এখানে আমি বাদামটাকে এরকম পানি ঝারিয়ে একটা ছাঁকনির মধ্যে রেখে দিয়েছিলাম যাতে বাদামের এক্সট্রা পানিটা ঝরে যায়। কড়াইতে বেশ কিছুটা পরিমাণে লবণ নিয়ে নিয়েছি। লবণটাকে একটু নেড়ে চেড়ে গরম করে নিয়ে এই ঝাড়ানো বাদামগুলো কিন্তু লবণের মধ্যে অ্যাড করে দিচ্ছি। লবণের মধ্যে দিয়ে ভালোভাবে কিন্তু লবণের সাথে এগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। প্রথমে কিন্তু একদম বাদামের গায়ে কিন্তু এই লবণ বা নুনটা একদম কিন্তু লেগে যাবে, সেটা দেখে কিন্তু ভয় পাওয়ার কোনো দরকার নেই। এটা যত আস্তে আস্তে এটা গরম হতে থাকবে এবং বাদামগুলো ভাজতে আরম্ভ করবে তখন কিন্তু দেখবেন আস্তে আস্তে এই নুনগুলো কিন্তু একদম বাদামের গা থেকে ছেড়ে দিচ্ছে। তো দেখুন একদম কিন্তু নুনগুলো এখন আমার বাদামের গা থেকে ছেড়ে গেছে।
আর একদম বাদামটা যখন আমি এরকম হাতের মধ্যে দিয়ে কিন্তু একটু চাপ দিচ্ছি, বাদামের খোসাটা কিন্তু খুব ভালোভাবে আলাদা হয়ে যাচ্ছে আর বাদামটাও কিন্তু মাঝখান থেকে দুটো হয়ে যাচ্ছে। তখন বুঝতে হবে আপনাদের কিন্তু এই সল্টেড বাদামগুলো রেডি হয়ে গেছে। তো এখন আমি একটা এরকম বড় ছাঁকনির সাহায্যে বাদামগুলো এক্সট্রা লবণটা ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখুন বাদামে কিন্তু চাপ দিতে মাত্রই কিন্তু বাদাম আলাদা হয়ে যাচ্ছে। এখন আমি এরকম কাগজের ঠোঙা করে কিন্তু এটা পরিবেশন করছি, একদম যেটা আমরা রাস্তার ধারে বা ট্রেনের মধ্যে যেমনভাবে পরিবেশন করেন। আর ওরা কিন্তু একটা এরকম মশলাও আপনাদের দিয়ে থাকে, কাগজের মধ্যে একটু চাট মশলা দিয়েই কিন্তু এটা আমি এরকমভাবে পরিবেশন করেছি। দেখুন কত সুন্দর লাগছে, একদম কিন্তু দোকানের মতো না বা ট্রেনের মধ্যে ওই দোকানদারগুলোর মতো না। তো এইভাবে যদি আপনারা বাড়িতে বানিয়ে কিন্তু এটাকে স্টোর করে রেখে দিতে পারেন, মাসের পর মাস কিন্তু একদম মচ।